বাংলার গ্রামীণ জীবনে চুন তৈরির এক বিশেষ পদ্ধতি বহুদিন ধরে প্রচলিত রয়েছে, আর তা হল শামুক দিয়ে চুন তৈরি করা। নদী, খাল, বিল কিংবা পুকুর থেকে সংগ্রহ করা হয় শামুক। তারপর সেগুলো ভালোভাবে ধুয়ে শুকিয়ে ফেলা হয়। শুকনো শামুক বিশেষ ভাটায় বা চুল্লিতে পুড়িয়ে নেওয়া হয়। আগুনে ধীরে ধীরে শামুকের খোলস ভেঙে গুঁড়ো আকার ধারণ করে, আর সেখান থেকেই তৈরি হয় খাঁটি চুন। এই চুন একসময় শুধু নির্মাণ কাজেই নয়, দৈনন্দিন জীবনেও বহুল ব্যবহৃত হতো। বিশেষ করে পান খাওয়ার সময় পান পাতার সঙ্গে ব্যবহার করা হতো শামুকের চুন। গ্রামের বাড়িঘর, মসজিদ, মন্দির, এমনকি দুর্গ প্রাচীর তৈরিতেও এই চুনের ব্যবহার ছিল অপরিসীম। প্রাকৃতিকভাবে পাওয়া শামুকের খোলস আসলে ক্যালসিয়াম কার্বনেট সমৃদ্ধ। আগুনে পুড়লে তা রূপ নেয় ক্যালসিয়াম অক্সাইডে, আর পানি মেশালে হয়ে যায় স্ল্যাকলাইম। এভাবেই একটি প্রাকৃতিক সম্পদ থেকে মানুষের প্রয়োজনীয় উপকরণ তৈরি হয়। আজকের আধুনিক যুগে শিল্প কারখানায় নানা উপায়ে চুন তৈরি হলেও গ্রামীণ বাংলায় শামুক দিয়ে চুন তৈরির এই ঐতিহ্য এখনও কিছু স্থানে টিকে আছে। এটি শুধু জীবিকার অংশ নয়, বরং বাংলার ইতিহাস, সংস্কৃতি ও লোকজ্ঞানের এক অনন্য উদাহরণ।